অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে।
ফুলকি বিষয়টা এখানে এসে শোনা আর কি।
অবশ্যই আসবো, আমরা প্রতিদিনই আসবো।
উদ্বোধন হয়ে গেল আমাদের সকলের প্রিয় ফুলকি। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন অনেক লোকের সমাগম হয়েছে আজকে শুক্রবার ঝাউগড়া ইউনিয়নের এবং সদা আমাদের মেলান্দহ ইউনিয়ন সাহেবের উপস্থিতিতে এবং ঝাউগড়া ইউনিয়ন পরিষদের প্যানেল সম্পূর্ণ উপস্থিত থেকে আজকে উদ্বোধন হয়েছে। এখানে বেশ কিছু আইটেম পাবেন। সরিষা ফুলের আনন্দ উপভোগ করা শেষে roumari দিয়ে ঘুরে কফি আড্ডায় বসবেন, আপনার ভালো লাগবে অবশ্যই। সত্যি কথা বলতে আহামরি তেমন কিছুই নেই। এটা হচ্ছে সাধারণত প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে সাধারণত কফি আড্ডায় আপনারা যদি প্রাকৃতিক সৌন্দর্য বলতে সরিষা ফুলের সৌন্দর্য উপভোগ করতে আসেন, আর সেই ফাঁকে আপনাকে এই কফি আড্ডায় মাততে হবে। আপনারা এর আগে আমার একটা ভিডিওতে দেখেছেন যে অবশ্যই ফুলকি আমাদের দশ নং ঝাউগড়া ইউনিয়নের অনন্য উদ্যোগ। এখানে হিউজ পরিমাণ লোকের সমাগম হয়েছে। আমাদের সাবেক চেয়ারম্যান হিলুল সরকারের প্রচেষ্টায় সাধারণত এই সুন্দর উদ্যোগ। পাশে হচ্ছে মাঠ, আর এই মাঠগুলো হচ্ছে সরিষা ফুলে পরিপূর্ণ হয়ে যাবে। আর এদিক থেকে রাস্তার ধারে হচ্ছে স্বাগতম গেট, দুলন চাপা দোলনা রয়েছে। রাতের বেলা অসংখ্য মানুষের ভিড়, রাস্তা ব্লক হয়ে গিয়েছে। এটা হচ্ছে সাধারণত দেখতে পাচ্ছেন অতিথি নিবাস, জাদুঘর, সরিষা ফুলের মাঠ। এখানে একটা একটা মোড়, ট্রাফিক মোড়, তিন রাস্তা। এখান থেকে দেখেন রাস্তার ব্লক দেখেন। আজকে উদ্বোধন হয়ে গিয়েছে পবিত্র শুক্রবার, আর সেই উদ্বোধনকে কেন্দ্র করে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ভিড় রয়েছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
মান্দার পোলা সিল মাইরা দিমু।
খাবার আইটেম গুলোর মধ্যে এইগুলো পাবেন। এবং এখানে আছে ফুলকিতে কফি, চা, মালাই চা, পোড়া চা, লেবু চা, হাঁসের মাংস, ভুড়া খিচুড়ি, ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন ফ্রাই, লুচি, আলুর দম, পাকুড় এবং বারবিকিউ। সব থেকে বড় কথা হচ্ছে খাবারটা বড় কথা না, কিন্তু সরিষা ফুলের প্রাকৃতিক সৌন্দর্যের মাঝখানে যখন আপনি এখানে বসবেন আপনাকে মনোমুগ্ধ করবে। আমি এর আগে একটা ভিডিও করেছিলাম, এই যে আমার সামনে যে ক্ষেতগুলো দেখতে পাচ্ছেন বা মাঠগুলো দেখতে পাচ্ছেন, এইগুলাই হচ্ছে আসল সৌন্দর্য। আর এইগুলো উপভোগ করার পাশে হচ্ছে যে আমার ভাই বোনেরা যেভাবে আসবে, মানে প্রাকৃতিক ফুলের ঘ্রাণ নেবে, ছবি উঠবে এবং সেই সাথে এখানে বসে কফি খাবে, এটাই তাদের শান্তি আর কি। তো যাই হোক, আমরা এখানে অনেক দর্শনার্থী আসছে, তাদেরকে একটু তাদের কাছ থেকে জানার চেষ্টা করবো এখানে এসে তাদের কেমন লাগছে, তারা এখানে কেন আসছে। চলেন let's go and see. আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ আছি ভালো।
এই প্রাকৃতিক পরিবেশের মধ্যে ফুলকি, এই ফুলকিতে এসে আপনি কেমন লাগছে?
অনেক ভালো লাগছে, because আমাদের পাশের গ্রাম, আম- আমরা রুইলি রুইলিতে থাকি, কাপাসাটিয়া, এরকম একটা মনোরম প্রাকৃতিক পরিবেশের মধ্যে যে ফুলকি একটা কফি শপ করছে তার জন্য অনেক আ- এখানে আসলে জায়গাটা আহ, ছোট হয়ে গেছে, ঠিক আছে। সরিষা ফুলের সময় অনেক অনেক লোকজন হবে। তো আজকে দেখেন, আজকে শুক্রবার অনেকটাই কিন্তু আহ, জি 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 আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
আজকে তো উদ্বোধন হলো, তাই না? Thank you so much ভাইয়া।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাইয়া, কোথা থেকে আসেন?
ওয়ালাইকুম সালাম। জামালপুর সদর।
জামালপুর সদর থেকে।
জি, ফুলকি বিষয়টা এখানে এসে শোনা আর কি।
আচ্ছা, আপনি কি roumari বিল চিনতেন?
roumari বিল আমার সচরাচর দুই চার পাঁচ বছর ধরে যাতায়াত আছে আর কি।
আচ্ছা, ওই থেকে হঠাৎ করে ফুলকি চোখে পড়া,
হ্যাঁ, হঠাৎ করে ফেসবুকে দেখা, তারপরে আসা এখানে আর কি।
ফেসবুকে দেখে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো।
তো ফুলকিতে এসে আপনার কেমন লাগে?
মনোরম পরিবেশ, আহ, গ্রামীণ পরিবেশে এই এরকম একটা ব্যবস্থা খুবই সুন্দর।
আচ্ছা, এই ফুলকি নামকরণটা কেন করা হয়েছে এই বিষয়ে কোনো কিছু জানতে পেরেছেন?
না, এখনো ওই- ওইভাবে আমি জানতে পারিনি, কিন্তু আসলাম, জানবো।
তুমি ফুলকিতে আসছো, কোথায় তোমার বাসা কোথায়?
শেখ সাদি, পশ্চিম শেখ সাদি।
শেখ সাদি, পশ্চিম শেখ সাদি। তুমি এই যে ফুলকিতে আসছো, তোমার কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে। এর আগে আসছিলা?
জি না, আজকে প্রথম।
নাকি আজকে প্রথম? আজকে প্রথম। তো ফুলকিতে এসে সত্যি অনেক ভালো লাগছে তোমার?
জি।
আহ, অনেক খুশি তুমি না?
জি।
এ কিছু খেয়েছো তুমি?
না।
খাবা কিছু? কি খাবা? কফি আড্ডা? কফি খাবা?
না।
চা কফি। আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ।
তো এই যে ফুলকিতে আসছেন, ফুলকিতে এসে কেমন লাগছে আপনার?
ভালো লাগছে। আমাদের এলাকার ফুল কি আমাদের ভালো লাগবে না? অন্যান্য লোকেরা আসবে, সেটাও ভালো লাগবে।
আচ্ছা, আপনি কখন আসছেন? আজকে তো উদ্বোধন হয়ে গেল।
আমি তো আজকে আসছি।
আজকে আসছেন, আর এর আগে আসা হয়েছিল না তো?
না, আমরা এখন আসছি কয়েকদিন, দুই দিন আগে এসে বেড়াই।
এখন তো এই ফুলকির আশেপাশে তেমন কোনো ফুলের সৌন্দর্য নাই, যখন সরিষা ফুল ফুটবে তখন এর আসল সৌন্দর্য ফুটে উঠবে, তখন তখন কি আসবেন?
অবশ্যই আসবো, আমরা প্রতিদিনই আসবো।
Thank you so much.
তো ওভারঅল সবাইকে ফুলকির আবারও ফুলের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আবারও উপস্থিত হব। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।